হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। গাইস তার মধ্যে তো বুঝতে পারছো আজকের ভিডিওটা কি হবে। সো গাইস আজকে কিন্তু অনেকদিন পর কিন্তু আইডি সেলের ভিডিও নিয়ে আসলাম। গাইস আমার কিন্তু একটা আইডি কিন্তু সেল করা হবে অনেক কম দামে, অনেক old id, অনেক ভালো ভালো কালেকশন আছে গাইস। 5টা ইভোগান ম্যাক্স অনেক কম দামে গাইস সেল করা হবে। গাইস তোমরা বলতে পারো যে গাইস এটা বাংলাদেশের মধ্যে টপ একটা আইডি, মানে এতটাই ভালো কালেকশন, অনেক কম দামে গাইস সেল করা হবে। গাইস তোমরা যারা আইডি কিনবে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবা বা আমাকে কমেন্ট করতে পারো। তারপর কিন্তু গাইস আমার সাথে যোগাযোগ করে কিন্তু ভাই তোমরা আইডি কিন্তু ভাই কিনতে পারো একদম ইজিলি। সবাই তোমরা আইডিটা দেখতে থাকো ফুল, কোনো মিস করবো না, না দেখলে কিন্তু অনেক বড় একটা মিস করে ফেলবা। সো গাইস ভিডিও শেষ পর্যন্ত কোনো স্কিপ না করে, আর গাইস যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করো আমার সাথে সাবস্ক্রাইব করে দাও, এবং যারা লাইক করো আমার সাথে লাইক করে দাও। সো গাইস বেশি কথা না বলে চলো আমাদের ভিডিওটা শুরু করে ফেলি, নাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। গাইস দেখো আমাদের ফার্স্টে কিন্তু আছে গাইস আমাদের 79 লেভেল এবং ওপি একটা অ্যানিমেশন 80 লেভেল কাছাকাছি গাইস, মোটামুটি গাইস 80 লেভেল কিন্তু গাইস হয়ে যাবে। এটা আমি গাইস আমাদের আরো এক মাস আগের ভিডিও, এখন কিন্তু গাইস 80 লেভেল কিন্তু হয়ে গেছে। হাতে কিন্তু গাইস একে ম্যাক্স এবং গাইস আমাদের ওল্ড যে কালেকশনগুলো সব কিন্তু আছে গাইস আমাদের আইডিতে। রেয়ার রেয়ার যত কালেকশন আছে গাইস সব আমরা এই আইডিতে কিন্তু গাইস আমরা পেয়ে যাবো। সো গাইস তোমরা ভিডিও ফুল দেখবে, কোনো রকম স্কিপ না করে। স্কিপ করলে কিন্তু গাইস তোমরা কিছু বুঝতে পারবে না যে আসলে আইডিতে কি আছে কি নাই, কেমন রেয়ার আইডি, তোমরা কিন্তু গাইস বুঝতে পারবে না যদি তোমরা স্কিপ করো। সো গাইস তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখবা, কোনো রকম স্কিপ না করে। আর গাইস যারা কোনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো সেটা সাবস্ক্রাইব করে দাও। আর আইডিটা কিনবো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি কিন্তু সরাসরি কিন্তু কথা বলবো, কথা বলে কিন্তু আইডি কিন্তু সেল দিয়ে দিব।
I don't really understand, need help. I don't wanna be left on the shelf. Couldn't even hear me if I yelled. It's so cold outside. I'm alone, I'm alright. It's so cold outside. I'm alone, I'm alright. It's so cold.
Break down, always feel like I could break now, but I never let it take me to that place now. I won't ever let my thoughts get away now. I got better things to do, picking fate now. I just wanna be the best, call me great now. I don't know if I'm okay or insane now. I remember better days on the playground, hoping I can find my way even when I'm feeling down, I fight. Even when I don't know what is right, I'ma pick a side and I'ma take pride. I will decide my fate and I will never let them tell me who I am. If you try to shape me, I'll be damned. Planet on the ground is where I stand. Never give up, that was always the plan. It's so cold outside. I'm alone, I'm alright. It's so cold outside. I'm alone, I'm alright.
Really understand, need help. I don't wanna be left on the shelf. Couldn't even hear me if I yelled.
It's so cold outside, I'm alone, I'm alright. It's so cold outside, I'm alone, I'm alright. It's so cold outside, I'm alone.
Yeah, let's go. I don't wanna break down. I always feel like I could break now, but I never let it take me to that place now. I won't ever let my thoughts get away now.
Guys, আইডিটা কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাই দিও যে আইডিটা কেমন লাগছে এবং কেমন আইডি। আগে যারা কিনবা তারাও কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? আমি কিন্তু সহজে কিন্তু আইডি কিন্তু সেল দিয়ে দেবো, যারা কিনতে চাও অবশ্যই কমেন্ট করো। সো গাইস, ভিডিও ভালো লাগলে সেটা লাইক করে দিও। সো গাইস, এই ছিল আজকে ভিডিও, দেখাবে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।